আপনারা এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কশাঘাতে জর্জরিত টাকা পয়সা না আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যায় আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও তার দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও সুবহানাল্লাহ তো এক লোক এই হাদিসের ফজিলত পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এই হাদিসের ফজিলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে আল্লাহ আমার বন্ধুটা তো এখন বিয়ে হয়তী একটা এত বড় সাহস কি দোয়া করো এসব উল্টা স্বামী বলে কি দোয়া উল্টা দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি তার তুমি রূপবতী সুন্দরী ব্যবস্থা করে দাও তো বলে তুমি কি মনে করছো আমি হারিস জানি না অন্যের জন্য ভালো কোনো দোয়া করলে আগে এটা নিজের জন্য কবুল হয় দেখেন ইসলামের বিধান আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ ইসলামের রহম করো আমাদের দুইজনের সাথে আর না। করোনা ইসলাম তাকে বলেন একটা প্রশস্ত বিষয়কে সে সংকীর্ণ করে ফেললো কারণ আল্লাহর দরবারে রহমের কি কোনো ঘাটতি আছে বলেন তো আল্লাহর দরবারে রহমতের কোনো কমতি আছে নাই সবাইকে ইনক্লুড করতে পারতো আচ্ছা গেল দোয়া শেষে এবার সে মসজিদে নবীর মাঝখানে বসে পেশাব করা আরম্ভ করছে এবার তো সাহাবারা রেগে আগুন কি এত বড় সাহস মসজিদে নবীর মাঝখানে পেশাব সবাই উদ্ধত হতে তাকে মারতে যাবে রাসুল ইসলাম সবাইকে সামলালেন থামালেন বললেন দা আঁকো রাখো রাখো ছাড়ো আগে সারতে দাও কারণ কেউ যখন ওয়াশরুম সারে মাঝখানে তাকে ডিস্টার্ব করা যায় না এটা তার ক্ষতি হবে রাসুল ইসলাম রাখো লেট পাস ইউরিন কাজ সারতে দাও সে কাজ সারলো এবার তোমরা সহজপন্থী হিসেবে প্রেরিত হয়েছো তোমরা কট্টরপন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই তাহলে যে কোনো জিনিসের সলিউশন আপনার সহজভাবে করতো এটাকে জটিল বানানো যাবেন আমরা অনেক সময় জটিল থেকে জটিল করি তখন বেদনী রাসুল ডেকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নববীর মাসখানে পেশাব করলে এটাকে ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির ইবাদতgah এখানে আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর কিতাব তেলাওয়াত করি এটাকে তোমার ঠিক হলো এভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেলল সুবহানাল্লাহ সে আসলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আপনি কোমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পাওয়া যায় না খেয়াল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন এজন এজন্য ইসলাম ফ্লেক্সিবিলিটিরতে বিশ্বাস করে ফ্লেক্সিবিলিটি লাইক আল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে বাস্তবাপন করতে বলেছেন তিনি